কিরকম লাগে? কোন জায়গা থেকে আইছেন?
পশ্চিম তিলারা।
নাম কিতা আপনার?
মিসফা।
কয়টা লই আইছেন এবার?
ও আর একটা, দুইটা, দুইটা।
লালটা কালাটা নি?
লালা।
এই দুটাও আপনার নি?
জি।
তে লালটা কিলা আর কালাটা কিলা?
দুইটা এক সমান।
দুটা সমান নি? কোনটার দাম কিলা?
1.5 লাখ।
কোনটা?
একটা।
কালাটা 1.5 লাখ?
লালটাও 1.5 লাখ।
লালটাও 1.5 লাখ। দুটা সমান নি? ও দুইটা লই আইছেন, দাম হইছে নি তে?
হইছে।
কত কইরা ওর?
20, 25।
1 লাখ 20, 1 লাখ 25। আপনি কত হইলে বেচি লইবা?
আমি 40 হইলে বেচমু।
1 লাখ 40 পাইলে। তে কেউ যোগাযোগ করতে হইলে কিলা করবো আপনার লগে?
বাজারো আইতে হইবা।
বুরুঙ্গা বাজার আইয়া না নি?
জি।
কার লগে মাতলে আপনার ঠিকানা পাইতা পারইন?
বাজারো আইলে আমার বাড়ি মিনারপাড়া।
আপনার কাছে কিরকম মনে হয় বাজার যে আজকে যেহেতু পশু লইয়া আইছেন, আপনি গরু লইয়া আইছেন, কিলা লাগে বাজারর ইয়েগুলা?
ভালো আছে।
আর গরুর দাম বা সব কিছু মিলাইয়া কিরকম মনে হয়?
ভালো, ভালো।
সব কিছু মিলাইয়া ভালো না কিতা? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।